আজকে নোয়াখালী চার আসনের সাবেক সংসদ, আসলে সাবেক সংসদ অবৈধ সংসদ, যে দুই হাজার আট সালে কারচুপির মাধ্যমে সে সংসদ নির্বাচিত হয়েছে। আসলে সে নোয়াখালী শহরের কেউ না, সে কবিরহাট থেকে আসে এখানে টাকার বিনিময়ে। আমাদের যেটা আসলে আমরা রাজনীতি করি, মাঠে রাজনীতি করি, আমরা আসলে দেখেছি যারা সত্যিকারের আওয়ামী লীগ তারাও রাজনীতি করতে পারে না, তার জন্য সকল হাইব্রিড দিয়ে হাইব্রিডকে সে পুনর্বাসন করছে এই শহরে, যার কারণে এই শহরের রাজনীতি নষ্ট হয়ে গেছে। আমরা যারা রাজনীতি করতাম, আমরা তো কোনোদিন মিছিল মিটিংও তার জন্য করতে পারতাম না। সে সবসময় ওসি পুলিশ তার সাথে থাকতে আমাদেরকে হেন নির্যাতন না যে সে করে নাই। আমি দুই হাজার চোদ্দো সালে আমাকে যখন পুলিশ অ্যারেস্ট করে অ্যারেস্ট করে আমাকে বালুমাঠে নিয়ে যায়, সেও এসপিকে বাধ্য করছে আমাকে কসপাস দেওয়ার জন্য। আমাকে বারবার প্রেশার দিচ্ছে যে আমাকে বালুমাঠে গাড়ি নিচে সব শোয়াই শোয়াই আমাকে গাড়ি চাপা দিতে চাইছে, আমাকে ডিবি, এনএসআই, ডিএসবি, তারপরে এই যে পুলিশের আর বাহিনী সবাই মিলে আমাকে, আমরা চারজন ধরা গেছি এবং তারা আমাকে মেরে ফেলার জন্য বারবার এসপিকে সে চাপ দিচ্ছে যেন আমাকে গুলি করে। আমি নিজে ওসির ওয়ার্ল্ডে শুনেছি এসপি বলেছে খানকির পোলারে পায়ে গুলি কর, এইভাবে আমাকে নির্যাতন করছে তারা। তারপরে আমাকে সেই এখান থেকে নিয়ে হাসপাতালে নিয়েছে, হাসপাতালে নিয়ে আমাকে আমরা যে এরপরে আমাকে অ্যারেস্ট দেখায়, আমাকে টানা ছয় মাস আমাকে কোনো জামিন দেয় না। তার সে সে চৌধুরী বাধ্য করছে, জেলে আমাদেরকে নির্যাতন করা হয়েছে, আমাদেরকে ডান্ডা বেড়ে পড়াইছে। এবং আজকে আমি কথা বলি, জেলের ভিতরে আমাদেরকে ডান্ডা বেড়ে পড়াইছে এবং আমরা যতদিন হাজিরা দিতে আসতাম আমাদেরকে ডান্ডা বেড়ে পড়াইতে হবে। আমরা ওখানে মানবতার জীবনযাপন করছি। আর আজকে সে শুনছি সে নাকি আরামে থাকে, সে এসিতে থাকে এবং সে তাকে জানি ইংলিশ কমেডে জেলখানাতে আরামে রাখে। তাহলে এটা কোন জেল আইন এবং কী বৈষম্যহীন বাংলাদেশ? এই সরকার নাকি আওয়ামী লীগের বিচার করবে? তারা বিচারের সংস্কারের কথা বলে নির্বাচন বিচার, তাহলে আজকে তারা কই বিচার পাইল? এখন পর্যন্ত কোনো একটা বিচার এমপি আওয়ামী লীগের কোনো একটা বিচার কোনো কিছু নেই। এখন তারা জেলে জেল থেকে কোর্টে আসে ডান্ডা বেড়ে ছাড়া, হাতে হ্যান্ডকাপ ছাড়া, বীরের মতো আসে বীরের মতো যায়, জেলে ফাইভ স্টার হোটেলের মতো তারা আছে। তাহলে কি এই বৈষম্যহীন বাংলাদেশে কি বিচার হবে এদের? এই সরকার সত্যি সত্যি কি বিচার করবে না কি করবে না, এটা আমাদের এখন প্রশ্ন। আমরা চাই অনতিবিলম্বে সকল এমপিদের একরামুল করিম চৌধুরীর মতো অরাজনৈতিক হাইব্রিড আওয়ামী লীগদের বিচার হোক, সত্যিকারের আওয়ামী লীগ রাজনীতি করুক, এটা আমরা চাই। আমরা চাবো যে তার সত্যিকারে যেন সত্যিকার আওয়ামী লীগের রাজনীতি করুক মাঠে, কিন্তু তার মতো অবৈধ এমপি যারা শুধুমাত্র ব্যবসা বাণিজ্য করার জন্য রাজনীতিকে বিনষ্ট করার জন্য তারা আসলে রাজনীতি করতে আসছে, এই শহরের রাজনীতিটাই নষ্ট করে দিয়েছে তারা। আজকে আওয়ামী লীগের কোনো এমপি, আজকে পৌরসভার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান কেউ, আজকে জেলা পরিষদ কেউ এই এলাকাত নেই। কেন নাই? আগে তো এই যে ছিয়ানব্বইয়ের আগে দুই হাজার একের আগে সকল আওয়ামী লীগ বিএনপির চেয়ারম্যানরা তো কেউ পলাতক ছিল না, মামলা হয়েছে আমরা যাবি যাবো, কিন্তু তারা তো আসলে এখন এলাকায় ছাড়া। এত বেশি দুর্নীতিগ্রস্ত এই চৌধুরীর কারণে হয়েছে, এক নম্বর চৌধুরী আছে সকল সেক্টর তারা ধ্বংস করে দিয়েছে সে।
এটা এত বেশি তার বিরুদ্ধে কথা আছে যেটা আসলে আমি এই সংক্ষিপ্ত ভাষণে আমি বলতে পারবো না। আমার মনে হয় দুই ঘন্টা লাগবে তার এইসব ব্যাখ্যা দেওয়ার জন্য। আমি শুধু একটি কথাই সরকার বলতে চাই, বৈষম্যহীন বাংলাদেশে একরামুল করিম চৌধুরী এখনও বিচার হচ্ছে কেন? বৈষম্যহীন বাংলাদেশে আজকে যারা প্রশাসন আছে, আজকে জেলার সুপারকে খবর নেওয়া উচিত, জেলে সে কীভাবে এত আরামে এসে থাকে? আমরা কি আরামে ছিলাম নাকি? তাহলে সে কেন এত আরামে এসে থাকবে? সে কেন এসিতে থাকবে? সে কেন ইংলিশ টয়লেটে থাকবে? আমরা তো একশো তিরিশ জন ছিলাম এক রুমে, আমরা বাথরুমের জন্য সিরিয়াল দেখতো, সেখানে এত আরামে থাকবে? আমি জানতে চাই, জাতির কাছে জানতে চাই, আমাদের ছাত্র যারা ছাত্র নেতৃত্ব যারা আজকে বিভিন্ন বড় বড় কথা বলতেছে তাদের কাছে জানতে চাই আপনারা কি দায়িত্ব পালন করছেন, নাকি সবাই টাকায় বসে আছে? আমার সন্দেহ হচ্ছে। ধন্যবাদ।